Amazing, right?
নমস্কার, সবাই কেমন আছেন? আমি সোমা, কানাডা কথার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার এই ভিডিওটাতে আপনাদের সাথে শেয়ার করব কানাডার মেডিকেল সিস্টেমটা নিয়ে। কানাডার মেডিকেল তো ফ্রি, তবে ফ্রি থাকলেও তার মধ্যে কিছু টার্ম অ্যান্ড কন্ডিশন আছে যেগুলো ফ্রির মধ্যে পড়ে না, তো সেইগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আর আগের ভিডিওতে আপনাদেরকে দেখালাম কী পরিমাণে ঠান্ডা আর চারধারে পুরো বরফ জমে আছে। আর আজকে দেখুন পুরো বরফগুলো গলতে শুরু করেছে, কারণ টেম্পারেচারটা বেড়ে গিয়েছে। আর এখানে দেখুন পুরো জল জমে পুকুর হয়ে গিয়েছে। এখানকার মেডিকেল সিস্টেমটা আমাদের ইন্ডিয়া বা কলকাতার মতন নয় যে মনে হলো ডাক্তারের কাছে যাব, সেটা কিন্তু এখানে হয় না। আর এখানে এমার্জেন্সি সার্ভিস আছে, কিন্তু সেটা এমার্জেন্সি বলা চলে না, সেটাও একটা বড়সড় গল্প, তো সেগুলোই আজ শেয়ার করব। এখানে আসার পর যেটা করতে হবে সেটা হলো একটা হেলথ কার্ড বানাতে হবে, যেটা হলো ইউনিভার্সাল ফ্রি হেলথ কার্ড। আর তারপর হলো আপনার নামে একটি ফ্যামিলি ডক্টর অ্যাসাইন করতে হবে। ফ্যামিলি ডক্টর হলো আপনার সমস্ত হেলথ রিপোর্ট যার কাছে রেকর্ড থাকবে। কিন্তু আমাদের এখনও তো সেভাবে ফ্যামিলি ডক্টর হয়নি, তাহলে আমাদের ফ্যামিলি ডক্টর না থাকলে আমরা কিভাবে ডক্টর দেখাবো? বাড়িতে যেহেতু ছোট বাচ্চা আছে, জ্বর সর্দি কাশি এসব তো লেগেই থাকে, কিন্তু এইসব হলেই যে ছুটে ডাক্তারের কাছে এখানে যাওয়া যায় তা কিন্তু নয়। আপনার বাচ্চার যদি শরীর খারাপ হয় বা আপনারও যদি সর্দি কাশি এইসব কিছু হয়, তার জন্য আপনাকে 7 দিন ওয়েট করতে হবে। 7 দিন মধ্যে যদি না কমে তারপরেই ডাক্তার আপনাকে কিন্তু ওষুধ দেবে, তার আগে কিন্তু নয়। আর ছোটোখাটো সর্দি কাশি বা পেট খারাপ এইসবের জন্য ওষুধ আপনি বাড়িতেই রাখতে পারেন, বা জ্বরের ওষুধ এগুলো বাড়িতেই থাকে। এগুলো খাওয়ার পরেও যদি না 7 দিনে কমে তারপরেই ডাক্তার আপনাকে প্রেসক্রাইব করে ওষুধ দেবে। তবে আবার এখানে প্রেসক্রিপশানও হাতে দেয় না, আপনাকে কোনো ফার্মাসিতে বা কোনো যেই দোকানে মেডিসিন পাওয়া যায় সেইখানে অনলাইন করে সেন্ড করে দেয়, সেখান থেকে আপনাকে ওষুধ কিনতে হবে। এখানে আসার প্রায় 3 মাস পরেই আমার ছেলের হাত ভেঙে যায়, তখনই এই মেডিকেলের অভিজ্ঞতাটা ভালোভাবে হয়। তো এখানে ওখানে ফোন করছি, কোথাও তো ডাক্তার পাচ্ছি না, এখানে কোনো প্রাইভেট ডাক্তারও নেই সেভাবে, আপনি দেখাতেও পারবেন না, সব কিছু কিন্তু গভর্নমেন্টের আন্ডারে। তো আমার বাড়ির পাশে যেই ক্লিনিকটা আছে ওখানে ফোন করলাম, ওখানে আবার সপ্তাহে একদিন করে ডাক্তার দেখে, মাত্র 30 জন করে, তাও ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ। কিন্তু আমার ছেলের ঘটনাটা হয়েছিল শুক্রবারে, তো ওই জন্য আমরা এবার এমার্জেন্সিতে গেলাম। তো এমার্জেন্সি তো আর এমার্জেন্সি নয়, এমার্জেন্সিও হচ্ছে আপনার ওই প্রাইভেটে ডাক্তার দেখানোর মতন। সেখানে গিয়েও আপনাকে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হবে, কোনো এমার্জেন্সি বলে কিছু নেই। সিরিয়াল ওয়াইজ যেমন নাম থাকবে সেইভাবেই ডাকা হবে। এক্ষেত্রে আপনার সারাদিন টাইমও লেগে যেতে পারে। তবে কিছু কিছু জায়গা আছে যেখানে 7 দিন ওয়াকিং হয়, কিন্তু তার পরিমাণটাও খুবই কম।
এখানে আর একটা রুল দেখলাম, আপনি হয়তো কোনো অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন ডক্টরের, কিন্তু সেই ডক্টরের কাছে আপনি দেখাতে আসতে পারলেন না, আপনার অ্যাপয়েন্টমেন্টটা মিসড হয়ে গেল, সেক্ষেত্রে কিন্তু আপনাকে একটা জরিমানা দিতে হয়। সেখানে দেখলাম আমি ডাক্তারখানাতে গিয়ে লেখা আছে প্রায় ক্যাট 35 থেকে ক্যাট 60-র মতন এখানে টাকা কেটে নেবে আপনার, আপনি যদি না ডাক্তার দেখাতে আসেন, মানে আপনার অ্যাপয়েন্টমেন্টটা মিসড হয়েছে। আরেকটা জিনিস, হয়তো আগের সপ্তাহে আপনি কোনো ডাক্তার দেখিয়ে এসেছেন, তো ডাক্তার আপনাকে কোনো রিপোর্ট করতে দিল, নেক্সট উইকে আপনি যখন আবার অ্যাপয়েন্টমেন্ট করতে যাবেন, যেহেতু আপনার ফ্যামিলি ডক্টর নেই, ওয়াকিংয়ে ডক্টর দেখাবেন, সেক্ষেত্রে সেম ডক্টর নাও হতে পারে, সেক্ষেত্রে আবার অন্য ডক্টর আপনাকে ওই রিপোর্টটা দেখবে। বাচ্চার সমস্ত রকমের ভ্যাকসিন থেকে ব্লাড টেস্ট, বড় সড়ো সার্জারি সব কিছুই কিন্তু ফ্রিতে হয়। একমাত্র ডেন্টাল আর I check up সেটা ফ্রিতে হয় না, তার জন্য কিন্তু একটা মোটাসোটা অঙ্কের টাকা পে করতে হয়। তবে ডেন্টালের ক্ষেত্রে 18 বছরের নিচে আর 60 বছরের ঊর্ধ্বে লো ইনকাম গ্রুপের কিছুটা পোর্শন ছাড় দেওয়া হয়। তবে ডেন্টালের সমস্ত রকমের চিকিৎসা কিন্তু এতে আবার পড়ে না, তারও কিছু টার্ম অ্যান্ড কন্ডিশন আছে। আর এটা হলো আমাদের Regina পাবলিক হসপিটাল, আমরা যেখানে থাকি Saskatchewan প্রভিন্সের রেজাইনাতে। তো এটা হলো Regina পাবলিক হসপিটাল। এই হসপিটালগুলো অনেকটাই আমাদের ওখানকার হসপিটালের মতন। ধরুন যদি কারো কোনো এমার্জেন্সি হয়, যেমন আমার ছেলের হয়েছিল, ছেলের হাত তো ভেঙে গিয়েছিল, তো আমরা প্রথমে এমার্জেন্সি হসপিটালে নিয়ে আসলাম। এমার্জেন্সি হসপিটালে আসার পর ওখানে জেনারেল ফিজিশিয়ান প্রথমে দেখবে, যদি ওদের দেখে মনে হয় যে কোনো কিছু হয় না তাহলে প্রাথমিক ওষুধ দিয়ে ছেড়ে দেবে। কিন্তু দেখলো যে আমার ছেলের এক্স রে করে যে হাতটা ভেঙেছে, তো ওরাই তখন আবার আমাকে একজন অর্থোপেডিক্সের কাছে রেফার করলো। তখন ওই অর্থোপেডিক ডক্টরই আমাকে ঘুরে কল করলেন। তারপর 2-3 দিন পরে আমাকে অ্যাপয়েন্টমেন্ট দিলেন। প্রাথমিক চিকিৎসা করে 2-3 দিন অবধি এরা এখানে রেখে দেবে। আবার ধরুন আপনার কোনো হার্ট সার্জারি, নি রিপ্লেসমেন্ট বা বিভিন্ন যে সার্জারি হয় তার জন্য কিন্তু আপনি কোনো স্পেশালিস্ট ডক্টরের কাছে যেতে পারবেন না একবারে। আপনাকে আপনার ফ্যামিলি ডক্টরের কাছে ফার্স্ট যেতে হবে, ফ্যামিলি ডক্টর বা এই এমার্জেন্সিতে আসতে হবে হসপিটালে। তারপর ওনারা চেক আপ করে আপনাকে স্পেশালিস্টের কাছে রেফার করবে, তারপরেই আপনার যা যাবতীয় সার্জারি হবে। এখানে এই নিয়মেই চলে, এখানে কোনো প্রাইভেট ডক্টর নেই বা প্রাইভেটলিভাবে আপনি কোনো ডাক্তার দেখাতেও পারবেন না। আর এটা ছিল এই Regina পাবলিক হসপিটালের ভেতরটা। তবে এখানে আরেকটা কী সুবিধা বলুন তো, আপনার বাড়ির যদি কেউ অসুস্থ হন বা কারো সার্জারি হয়, আপনাকে এই হসপিটালের মধ্যে 24 ঘন্টা বসে থাকতে হবে না। যিনি ডক্টর দেখছেন আপনার রুগীকে বা নার্স, তারাই আপনাকে টাইম টু টাইম খবর দেবে কখন সার্জারি হলো, রুগী ঠিক আছে কি না, সব কিছু খবর ওনারাই আপনাকে দেবে।
আর যাদের ধরুন কোনো ক্রিটিক্যাল অপারেশন হয়, তারপর যে স্পেশাল ইকুইপমেন্টগুলো দরকার হয় সেইগুলো কিন্তু ডাইরেক্ট হসপিটাল থেকে এই ওয়্যার হাউসে বুক করে দেওয়া হয়, শুধু আপনি গিয়েই নিয়ে নিলেই হবে। তো সেইগুলো ফ্রিতেই দেওয়া হয়। আন্টির বোনের একটা অপারেশন হয়েছিল, এখান থেকে একটা ওয়াকার নেওয়া হচ্ছে, সেই ওয়াকারটাও কিন্তু হসপিটাল থেকেই বুক করে দেওয়া হয়েছিল। আর এটা ছিল একদম ওয়্যার হাউস। হয়তো এখানকার চিকিৎসা ব্যবস্থা আমাদের ওইখানকার মতন নয়, কিন্তু অনেকটাই আলাদা, কিন্তু সুযোগ সুবিধাগুলো অনেকটা বেশি পাওয়া যায়। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সামনে আরও অনেক নতুন নতুন ভিডিও নিয়ে আসব। আজকের ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে একটু সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, আর লাইক কমেন্টে জানাবেন কেমন লাগলো আপনাদের। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।